সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা আজকে প্রাচীন বাংলার ইতিহাস নিয়ে আলোচনা করব। প্রাচীন বাংলার ইতিহাসের একটি উল্লেখযোগ্য রাজবংশ হচ্ছে পাল রাজবংশ। আমরা সবাই ইতিমধ্যে পাল রাজবংশের উত্থান এবং চরম বিকাশ সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনা করার কথা হচ্ছে পাল বংশের পতনের কারণগুলো। পাল বংশের পতনের কারণ আলোচনা করার পূর্বে আমরা আলোচনা করতে চাই যে যে কোনো সাম্রাজ্যের পতনের জন্য কিছু কমন ফ্যাক্টর দায়ী। সেই কমন ফ্যাক্টরগুলো কি? একটা হচ্ছে প্রকৃতির নিয়ম। প্রকৃতির নিয়ম কি? প্রকৃতির নিয়ম হচ্ছে যে কোনো জিনিসের উৎপত্তি থাকলে তার বিনাশ অবিসম্ভাবী। প্রত্যেকটি জিনিসেরই, প্রত্যেকটি ঘটনারই তিনটি অংশ থাকে। বিশেষ করে পৃথিবীর ইতিহাসে যত রাজবংশ দেখতে পাওয়া যায়, প্রত্যেকটি রাজবংশের রাজত্বকালকে মূলত তিনটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে উত্থান পর্ব, অর্থাৎ কিভাবে একটি সাম্রাজ্যের উৎপত্তি লাভ করে, এই উৎপত্তির পিছনে কোন কোন ব্যক্তি, কোন কোন ঘটনা, কোন কোন বিষয়ের অবদান আছে বা কারণ আছে, কার্যকারণ নির্ণয় করা। দ্বিতীয় পর্যায় হচ্ছে প্রত্যেকটি সাম্রাজ্যেরই বা প্রত্যেকটি রাজবংশেরই একটি চরম বিকশিত হওয়ার বা উচ্চ শিখরে আরোহণ করার পর্ব থাকে। যখন একটি সাম্রাজ্য তার বিকাশের বা উৎকর্ষতার চরম শিখরে আরোহণ করে, এই চরমতা থেকেই অবনতির উৎপত্তি হয়। কারণ আমরা জানি কোনো কিছুরই চরম পন্থা ভালো নয়, মধ্যম পন্থা ভালো। যখনই কোনো রাজবংশ বা সাম্রাজ্যের চরম পরিস্থিতির উৎপত্তি হয়, এই চরম পরিস্থিতির বিপরীত প্রতিক্রিয়া হচ্ছে অবনতি।
তাই তৃতীয় ধাপ হচ্ছে অবনতির ধাপ। এরকমভাবে আমরা পৃথিবীর ইতিহাসের প্রত্যেকটি রাজবংশ, প্রত্যেকটি সভ্যতার ইতিহাসকে তিনটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। একটি হচ্ছে উৎপত্তি কাল বা ক্রমবিকাশ কাল, দ্বিতীয় পর্বে চরম উৎপত্তির কাল, চরম বিকাশের কাল, তৃতীয় পর্ব হচ্ছে অবনতির কাল। তা আমরা ইতিমধ্যে বাংলার অন্যতম রাজবংশ বা বলতে পারি আমরা প্রথম গৌরব উজ্জ্বল রাজবংশ শশাঙ্কের পর শশাঙ্কের যে সাময়িক চেতনা, নব উত্থান, তার পরবর্তীতে পাল বংশের বিশাল সাম্রাজ্য, ব্যাপক সময়ব্যাপী তাদের রাজত্বকাল, সেই ক্ষেত্রে আমরা ইতিমধ্যে পাল বংশের উৎপত্তিকাল সম্পর্কে আলোচনা করেছি, কিভাবে কোন প্রেক্ষাপটে পাল বংশের উৎপত্তি হয় এবং পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল কিভাবে একটি রাজবংশকে বাংলা অঞ্চলে প্রতিষ্ঠিত করেন, পরবর্তীতে তার উত্তরাধিকারগণ বিশেষ করে ধর্মপাল, দেবপাল, মহিপাল কিভাবে পাল বংশকে উন্নতির চরম শিখরে আরোহণ করাতে সক্ষম হন এবং বাংলা সাম্রাজ্যকে বিস্তার লাভ করতে করতে পরবর্তীতে উত্তর ভারত পর্যন্ত বিস্তৃত করেন, সেই ইতিহাস আমরা ইতিমধ্যে পড়েছি। আজকে আমরা পড়ব পাল বংশের তৃতীয় পর্ব, অর্থাৎ পতনের কাল। তাহলে আমরা যে বললাম যে প্রকৃতির নিয়ম, এই প্রকৃতির নিয়মই হচ্ছে উত্থান, বিকাশ এবং পতন। এই পাল বংশের পতনের পিছনেও এই প্রকৃতির নিয়ম কার্যকর এবং এই বিষয়ে একটি উল্লেখযোগ্য উক্তি রয়েছে ইবনে খলদুনের। তিনি বলেছেন, সাধারণত একটি বংশের উত্থান এবং ক্রমবিকাশ বা চরম বিকাশ হয়ে থাকে 100 বছরের মধ্যে, পরবর্তীতে তার পতন হতে থাকে। তো এই 100 বছরটা হচ্ছে প্রতীকী। কোনো কোনো রাজবংশের জন্য 100 বছর, কোনো কোনো রাজবংশ 200 বছর বা 300 বছর হতে পারে। তবে মূল বিষয় হচ্ছে প্রত্যেকটি ঘটনার, প্রত্যেকটি রাজবংশের, প্রত্যেকটি সভ্যতার উত্থান থাকবে, চরম বিকাশ থাকবে এবং পতন অবশ্যম্ভাবী। প্রকৃতির নিয়ম অনুযায়ী পাল বংশ একসময় চরম বিকাশ লাভ করে এবং ধীরে ধীরে ক্রমান্বয়ে তাদের দুর্বল উত্তরাধিকারী শাসন বা অন্যান্য নানান কারণে তাদের রাজবংশের পতন শুরু হয় এবং এক পর্যায়ে সেন বংশের উত্থানের মধ্য দিয়ে বাংলা অঞ্চলে পাল বংশের চূড়ান্ত পতন সূচিত হয়। পাল বংশের পতনের কারণগুলোকে আমরা দুই ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। প্রথম ভাগ হচ্ছে পরোক্ষ কারণ, আর দ্বিতীয় ভাগে আমরা আলোচনা করব প্রত্যক্ষ কারণ। প্রতিটি ঘটনারই পেছনে কিছু কারণ থাকে, তা যাকে বলা হয় কার্যকারণ বা কার্যকারণ সম্পর্ক, কার্যের সাথে করণের সম্পর্ক, এটা হচ্ছে কার্যকারণ সম্পর্ক। পাল বংশের পতনের পিছনেও কিছু কারণ রয়েছে। পরোক্ষ কারণগুলো আমরা প্রথমে আলোচনা করব। পরোক্ষ কারণগুলো হলো, এক নম্বরে দুর্বল উত্তরাধিকারী, বিশেষ করে দেবপালের মৃত্যুর পর পাল সাম্রাজ্যে আর তেমন কোনো উল্লেখযোগ্য রাজার আবির্ভাব হয়নি যে কিনা পাল বংশের পূর্ব গৌরব ধরে রাখতে পারবে বা পুনর্জাগরণ করতে পারবে, পাল বংশকে এগিয়ে নিতে পারবে। দেবপালের মৃত্যুর পর যে সকল উত্তরাধিকারীরা ক্ষমতায় আরোহণ করে তাদের চারিত্রিক অধৈর্যতা, অদূরদর্শিতা এবং রাষ্ট্র পরিচালনায় তাদের অদক্ষতার কারণে পাল বংশ ক্রমান্বয়ে দুর্বল হয়ে পড়ে এবং একসময় পাল বংশ পতনের ধারায় সুনিশ্চিত পতিত হয়। দ্বিতীয় কারণ হচ্ছে সঠিক উত্তরাধিকারী নির্বাচনের নিয়ম না থাকা। সাধারণত রাজবংশে দেখা যায় রাজার ছেলে রাজা হবে, এটাই নিয়ম, কিন্তু ব্যতিক্রমও দেখা যায়। কখনো রাজার পর রাজার ভাই বা চাচাতো ভাই রাজ ক্ষমতায় আরোহণ করে থাকেন। কখনো কখনো রাজার ছেলে এবং ছেলেদের মধ্যে কখনো বড় ছেলে, কখনো মেজো ছেলে, কখনো ছোট ছেলে। এই যে রাজতান্ত্রিক বিধি ব্যবস্থা, এখানে কোনো সুনির্দিষ্ট নিয়ম কানুন লিপিবদ্ধ ছিল না।
সুনির্দিষ্ট কোনো নিয়ম ছিল না যে কার পর কে রাজা হবে। এজন্য দেখা যেত এক রাজার মৃত্যুর পর কে রাজা হবে বা কে তার উত্তরাধিকার মনোনীত হবে এ নিয়ে রাজদরবারে নানান গ্রুপের তৈরি হতো এবং রাজ পরিবারে বিভিন্ন শ্রেণীর তৈরি হতো, দলের তৈরি হতো, যারা যার যার অনুসারীদেরকে বা অনুসারীকে বা যার কাছ থেকে সুবিধা নেওয়া যাবে ওরকম ব্যক্তিকে রাজ সিংহাসনে বসানোর জন্য কূটকৌশল পরিচালনা করত। ফলে রাজদরবারের যে ঐতিহ্য তা নষ্ট হয়ে যেত, দুর্বল হয়ে যেত, ষড়যন্ত্রের লিপ্ত হতো। এ সকল কারণে প্রজা সাধারণ বা অন্যান্য বিদ্রোহী গ্রুপ অথবা বহির্রাষ্ট্রগুলো এই সুযোগে ওই দুর্বল রাষ্ট্রে আক্রমণ করত এবং রাষ্ট্র ব্যবস্থাকে বিঘ্ন ঘটাত। এরূপভাবে পাল বংশের শেষ দিকে রাজাগণ যখন অভ্যন্তরীণ কোন্দলে জড়িয়ে পড়ে, রাজ সিংহাসনে কে আরোহণ করবে এ নিয়ে দ্বন্দ্বে মেতে ওঠে, তখন অভ্যন্তরীণ ছোট ছোট রাজাগণ, আঞ্চলিক রাজাগণ নিজেদেরকে স্বাধীন হিসেবে মনে করতে থাকে এবং যার যার অঞ্চলে স্বাধীনভাবে রাষ্ট্র পরিচালনা, রাজ্য পরিচালনা করতে থাকে। ফলে কেন্দ্রীয় শাসন ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে। তাছাড়া এই দুর্বলতার সুযোগে বহিঃশত্রু গণ তখন রাষ্ট্রে আক্রমণ করার সাহস পায় এবং তারা ক্রমান্বয়ে বর্ডার অঞ্চলগুলো দখল করতে থাকে এবং ওই অঞ্চলগুলো তাদের করদ রাজ্যে রূপান্তর করে পরবর্তীতে তা দীর্ঘস্থায়ীভাবে করায়ত্ত করে। এভাবে একটি বিশাল সাম্রাজ্য ক্রমান্বয়ে দুর্বল হতে থাকে এবং পাল বংশের ক্ষেত্রে আমরা তাই পরিলক্ষণ করে থাকি। তৃতীয় কারণ হচ্ছে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা। রাষ্ট্রের শাসক যখন অসচেতন হন, অদূরদর্শী হন, অদক্ষ হন, অপরিপক্ক হন, তখন রাষ্ট্রে বিভিন্ন রকমের বিশৃঙ্খলা দেখা দেয়। পাল বংশের সময়ে আমরা দেখি জয়পাল, বিগ্রহপাল, দ্বিতীয় বিগ্রহপাল, দ্বিতীয় গোপাল, এদের সময় পাল বংশে অভ্যন্তরীণ বিশৃঙ্খলা বৃদ্ধি পেতে থাকে এবং এই সুযোগে নানান অঞ্চলের মানুষজন বিদ্রোহ করতে থাকে এবং তারা কেন্দ্রীয় সরকারকে তোয়াক্কা না করে নিজ নিজ অঞ্চলে স্বাধীনভাবে রাষ্ট্র পরিচালনা করা রাজস্ব আদায় করা, কেন্দ্রে রাজস্ব প্রেরণ না করা ইত্যাদির চর্চা করতে থাকে। ফলে ক্রমান্বয়ে রাজকোষ দুর্বল হয়ে যায়, শূন্য হতে থাকে। রাজকোষ থেকে সৈন্যবাহিনী পরিপোষণ করা, রাজপরিবারের ভরণ পোষণ ইত্যাদি সামাল দিতে দিতে তাদের রাজকোষ শূন্য হয়ে পড়ে। চতুর্থ কারণ হচ্ছে অর্থনৈতিক বিশৃঙ্খলা বা আর্থিক দুর্বলতা তৈরি হওয়া। যখন রাষ্ট্রের অভ্যন্তরীণ গোলযোগ দেখা দেয়, রাষ্ট্র কাঠামোতে বিভিন্ন বিদ্রোহ দেখা দেয়, তখন রাষ্ট্রীয় অর্থনীতির যে উৎসগুলো আছে এই উৎসগুলো আস্তে আস্তে ছোট হতে থাকে এবং করদ রাজ্যের রাজাগণ কেন্দ্রকে কম পরিমাণে অথবা না দিয়েই ক্ষান্ত থাকে। ফলে রাজকোষাগার, রাষ্ট্রের অর্থনৈতিক ব্যবস্থা ধ্বংস হয়ে যায়। নিজ নিজ অঞ্চলে শুল্ক, ভ্যাট ইত্যাদি নিজেরা নিজেদের মতো করে স্থাপন করতে থাকে। ফলে কেন্দ্রীয় অর্থনৈতিক ব্যবস্থা দুর্বল হয়ে পড়ে এবং রাষ্ট্রের যে অর্থনৈতিক কাঠামো তা দুর্বল হয়ে যায়। ফলে অর্থনৈতিক যে শক্তি তা ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকে। পাল বংশের শেষের দিকে আমরা একই জিনিস পরিলক্ষণ করি, তাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল হয়ে পড়ে, ফলে তাদের পক্ষে বিশাল সৈন্যবাহিনীর ভরণ পোষণ সম্ভব হয় না। আর এই কারণেই সৈন্যবাহিনীকে ছোট করতে হয় এবং সৈন্যবাহিনীর জন্য আধুনিক সরঞ্জাম কেনা সম্ভব হয় না। অর্থাৎ সামরিকভাবে তারা দুর্বল হতে থাকে। আর এই সামরিক দুর্বলতার সুযোগে বহিঃশত্রু এই দুর্বলতাকে কাজে লাগিয়ে রাষ্ট্রের অভ্যন্তরে এবং বাহিরে গোলযোগ তৈরি করে এবং সীমান্তবর্তী অঞ্চলগুলা ক্রমান্বয়ে দখল করতে থাকে। পাল বংশের ক্ষেত্রেও আমরা দেখি, বিশেষ করে 950, 60, 70, 80 শতাব্দীর শতকের দিকে, দশকের দিকে আমরা লক্ষ্য করি যে বাংলার পার্শ্ববর্তী যে রাজ্যগুলো ছিল তারা ক্রমান্বয়ে বাংলা অঞ্চলকে তিন দিক থেকে গ্রাস করতে থাকে। কিন্তু পাল বংশের রাজাগণ তাদের অর্থনৈতিক, সামরিক দুর্বলতা, অদূরদর্শিতার কারণে শত্রুর মোকাবেলা করতে সক্ষম হয়নি। ফলে বাংলা অঞ্চল ধীরে ধীরে পাল বংশ ছোট্ট একটি রাজ্যে পরিণত হয়।
এমনও বলা হয়ে থাকে যে গৌড় এবং গৌড়ের পার্শ্ববর্তী কয়েকটি অঞ্চলই শুধু খালি পাল বংশের প্রতীক হিসেবে শেষের কয়েক বছর বিরাজমান ছিল। অর্থাৎ ধর্মপাল, দেবপাল, মহিপাল যে বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিল তা ক্রমান্বয়ে দুর্বল হতে থাকে। এভাবে যখন একটি রাষ্ট্রের সর্বদিক থেকে দুর্বলতা দেখা দেয়, গোলযোগ দেখা দেয়, অদূরদর্শিতার স্পষ্ট হয়ে ওঠে, তখন একটি রাষ্ট্র পতনের জন্য ক্রমান্বয়ে ধাবিত হতে থাকে এবং একসময় পতন হয়। পাল বংশের ক্ষেত্রে একই আমরা দেখতে পাই যে তাদের অভ্যন্তরীণ দুর্বলতা, সামরিক বাহিনীর দুর্বলতা, উত্তরাধিকারী নীতির অভাব, দক্ষ শাসকের অভাবে পাল বংশ একসময় পতন হতে থাকে। এবার আমরা আলোচনা করব প্রত্যক্ষ কারণ, একদম যে ঘটনার প্রেক্ষাপটে পাল বংশের চূড়ান্ত পতন হয় তাকেই আমরা প্রত্যক্ষ কারণ হিসেবে লক্ষ্য করে থাকি। পাল বংশের দুর্বলতার সুযোগে ইন the mean time Bangla অঞ্চলে একটি অংশ বিশেষ রাজবংশ ক্ষমতা অর্জন করতে থাকে, যারা নিজেদেরকে দক্ষিণ ভারতীয় হিসেবে আবির্ভূত করে। সেই রাজবংশটি হচ্ছে সেন রাজবংশ। এই সেন রাজবংশের প্রতিষ্ঠাতা বিজয় সেন পাল বংশের সর্বশেষ শাসক দ্বিতীয় বিগ্রহপালকে পরাজিত করে পাল বংশের পতন ঘটায় এবং বাংলা অঞ্চলে সেন বংশের গোড়াপত্তন করে। এই ঘটনার মধ্যে দিয়ে বাংলা অঞ্চলে পাল বংশের অবসান ঘটে এবং নতুন একটি রাজবংশের উত্থান হয়। সেই রাজবংশের নাম হলো সেন রাজবংশ। তাহলে আমরা আজকে পাল রাজবংশের পতনের মাধ্যমে পাল রাজবংশের ইতিহাস শেষ করব। আমরা আগামী ক্লাসে পড়ব সেন বংশের উত্থান সম্পর্কে। আজকে এই পর্যন্তই। তোমরা যে যেখানেই থাকো সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে ধন্যবাদ।